দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শ বিন্দু সমরেখা। বলা হয়েছে দুটি বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে, একটি বৃত্ত আরেকটি বৃত্তকে লেগে যায়, একটির সাথে একটি লেগে যায়, স্পর্শ করে, স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়, এই বৃত্ত দুটি কেন্দ্র, এই তাদের কেন্দ্রদ্বয়, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় ও স্পর্শ যেই বিন্দুতে স্পর্শ করছে ওই বিন্দু একই সরল রেখা, অর্থাৎ একই সমরেখা, এই একই সরল রেখা অবস্থিত হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি এই এ এবং বি কেন্দ্র দুটি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করি, তাহলে আমরা দুটি বৃত্ত অঙ্কন করি, তাহলে এই মনে করি চিত্রে এই এ এবং বি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পর এই ও বিন্দুতে, এই বিন্দুতে, এই বিন্দুতে কি করছে, ও বিন্দুতে স্পর্শ করে, পরস্পর ও বিন্দুতে বহিঃস্পর্শ করে। প্রমাণ করতে হবে যে এ ও বি বিন্দু তিনটি সমরেখা। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ ও এবং বি সমরেখা তিনটি, এই বিন্দু তিনটি সমরেখা, সমরেখা আমাদেরকে প্রমাণ করতে হবে। একই সরল রেখা বা এক সরল কোণ আমাদেরকে প্রমাণ করতে হবে। অঙ্কন আমরা যদি দেখি যে এই বিন্দু যে দুটি যেহেতু বৃত্তদ্বয় পরস্পর ও বিন্দুতে স্পর্শ করে, এই বিন্দুতে কি করছে, স্পর্শ করেছে, সুতরাং ও বিন্দুতে এই বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক, এই বৃত্তের ক্ষেত্রে একটি স্পর্শক থাকবে, এ বৃত্তের ক্ষেত্রে এই এক কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রে একটি স্পর্শক থাকবে এবং বি বৃত্তের ক্ষেত্রেও একটি স্পর্শক থাকবে। আমরা যদি স্পর্শকটি অঙ্কন করি, এই পি ও কিউ আমরা যদি অঙ্কন করি এরকম হবে, এরকম হবে, এই এরকম একটি সাধারণ স্পর্শক। এই দুটি বৃত্তের ক্ষেত্রে একটি স্পর্শক হলে কি হয়, এটা সাধারণ বা কমন, এই দুটি বৃত্তের ক্ষেত্রে এই একটি স্পর্শক। আমরা যদি পি ও কিউ এই একটি স্পর্শক, সুতরাং আমরা ও এ এবং ও বি যোগ করি, এই ও এ এরকম যদি টানি, ও এ এবং ও বি যোগ করি, আমরা যদি ও এ ও ও বি যোগ করি, আমরা যদি প্রমাণ করি এখন যে এখন যদি ও কেন্দ্র এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও এ, আমরা যদি এই সরল রেখাটা হিসেব করি, ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই ও এ হচ্ছে কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং পি কিউ স্পর্শক, তাহলে সুতরাং আমরা বলতে পারি এই কোণটার সমান এক সমকোণ পি ও এ কোণ বা এ ও পি কোণ, এই কোণটা সমান এক সমকোণ। সুতরাং আমরা বলতে পারি, এবং এই কোণটা সমান যেহেতু ও বি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ আর পি কিউ এই স্পর্শক যদি হয় পি ও কিউ, তাহলে এই কোণটা সমান এক সমকোণ, এই কোণটা সমান এক সমকোণ, পি ও বি কোণ এই কোণটা সমান এক সমকোণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই কোণ পি ও এ কোণ সমান কোণ পি ও বি কোণ সমান এক সমকোণ, এক সমকোণ। তাহলে আমরা এই দুইটা কোণ যদি যোগ করি তাহলে এক সমকোণ যোগ এক সমকোণ দুই সমকোণ লেখা যাবে। তাহলে আমরা যদি লিখি কোণ এ ও পি কোণ যোগ কোণ বি ও কোণ বি ও পি কোণ সমান আমরা লিখতে পারি এক সমকোণ যোগ এক সমকোণ, এক সমকোণ, প্রত্যেকটা কোণ এক সমকোণ। তাহলে এই দুইটা কোণ যদি এক সমকোণ হয় তাহলে এক সমকোণ যোগ এক সমকোণ হবে এক সমকোণ যোগ এক সমকোণ, সমকোণ আমরা লিখতে পারি সমান, এটা সমান লিখতে পারি দুই সমকোণ, দুই সমকোণ। এটা সমান আমরা লিখতে পারি এই কোণটা সমান কোণ এ ও বি কোণ এক সমান দুই সমকোণ, এই এক সরল কোণ এ ও বি কোণ সমান এই এ দুই সমকোণ, দুই সমকোণ বলে হলে কি এক সরল কোণ। আমরা এই পুরা কোণটাকে এক সরল কোণ বলতে পারি। এক সরল কোণ হলে 180 ডিগ্রি, 180 ডিগ্রি হলে এই তিনটি বিন্দু একই সমরেখায় অবস্থিত। অর্থাৎ আমরা বলতে পারি এই, অর্থাৎ যদি আমরা লিখি এই কোণ এ ও বি কোণ একটি সরল কোণ, এক সরল কোণ, এক সরল কোণ। সুতরাং আমরা বলতে পারি এই এ ও বি, সুতরাং এই এ ও বি বিন্দুত্রয় বা বিন্দু তিনটি, আমরা বিন্দুত্রয় বা বিন্দু তিনটি একই সমরেখা বা একই সরলরেখায় এই বিন্দুত্রয় সমরেখা, সমরেখা। তাহলে এটা প্রমাণিত হলো। আমাদেরকে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণিত।